শুভ দুপুর বন্ধুরা, কীরকম সুন্দর লাগছে না দেখে আমার নুডলসগুলি। আজ বন্ধুরা দুপুরে আর ভাত খেলাম না, ছেলে বায়না করলো নুডলস বানাও। ছেলেরও জ্বরের মুখে মুখ একদম বিস্বাদ হয়ে গেছে, আমারও। তাই মা ছেলে আজ নুডলস বানিয়ে খাচ্ছি। নুডলসটা এত সুন্দর হয়েছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। দেখুন, আমি এখানে 3 প্যাকেট নুডলস নিয়েছি। তার জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো বড় পেঁয়াজ, টমেটো মাঝারি ধরনের দুটো, আর দুটো ডিম, আর সাদা তেল, আর একটা বড় লঙ্কার একটু কেটে দিয়েছি। এই লঙ্কাগুলি তো অনেকই ঝাল হয়, তাই সামান্য পরিমাণে আমি নুন দিলাম। পেঁয়াজ তেলে দিয়েই নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সঙ্গে টমেটোগুলি দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমার পরিচয়টা বলছি। আমি DAINANDIN JIBON 2 এর পক্ষ থেকে ভারতের আসামের hojai থেকে জয়া আজকের ভিডিওটি করছি। বন্ধুরা, আমার আজকের ভিডিওটিকে কোথা থেকে দেখছেন, আমার সকল বন্ধুদের রইল অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। প্রতিদিন যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে আমার ভিডিওতে থাকেন, আপনাদের অমূল্য সময় নষ্ট করে আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার সকল বন্ধুদের রইল আমার বুক ভরা অনেক ভালোবাসা। আর আজ যদি নতুন কোনো বন্ধুরা দেখছেন, তাহলে বন্ধুরা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি একটু হলেও ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে অবশ্যই যাবেন। দেখুন, আমি এই যে লঙ্কা এতটুকু কেটে দিয়েছি, এর ঝালই মানে সবজি বা বলেন আর নুডলস বলেন তা রাখা যাবে না, এত ঝাল। কি করব, আমি তাহলে দিতেই চাই না। আমার ছেলে ও খালি ঝাল দাও, ঝাল দাও, ঝাল দাও, ওর খুব আর ঝাল খেয়ে আমি যখন খেতে পারি না, আমি আহ এরকম করি, এটা ওর দেখতে খুব নাকি ভালো লাগে, বুঝতে পারলেন? ওর নাকি এটা খুব ভালো লাগে, তাই ও বলে দাও দাও। এই তো দিলাম, এই নুন দিলাম, আবার সম্পূর্ণ এই আর একটু নুন দিয়ে দিলাম। আমি কিন্তু আলু দিলাম না, আর কোনো সবজি ব্যবহার করব না, আলু খেতে খেতে আর ভালো লাগে না। বন্ধুরা, সবাই তাহলে দেখতে থাকুন এবং কেউ স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ একদম লাস্ট পর্যন্ত। দিয়ে দিলাম কারি পাতা। বেশ কয়েকদিন জ্বরে ভোগার পর গলাটা কীরকম যে হয়ে গেছে, কথা বললে যেরকম কীরকম হয়, তার জন্য আমার নিজেরই কীরকম লাগছে বন্ধুরা। কিন্তু কি করব, এটা তো আমার প্রতিদিনের একটা ডিউটি, তাই অবশ্যই মানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর টমেটোগুলি কি সুন্দর একদম নরম হয়ে গলে যাচ্ছে। বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন, কেউ হয়তোবা কাছ থেকে, কেউ দূর থেকে, বা কেউ ভারতের বাইরেও অন্য কোনো রাষ্ট্র থেকে, যেমন বাংলাদেশ থেকে দেখতে পারেন। আমার সেখানে অনেক বন্ধুরা আছে। সকল বন্ধুদের আবারও রইল আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য সাদর আমন্ত্রণ। আমি দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আমার বন্ধুদের অনেক ভালোবাসা দিচ্ছি। দেখুন, আমি দুটো ডিম দেখালাম তো, সেই দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম, বেশ খানিকটা তেল দিলাম। নুডলস বা ম্যাগি আমি বেশি খাই না, আমার ছেলে খায়, আমি এটা পছন্দ বেশি করি না, কিন্তু মনে হয় আজ 2 বছর পর আজ বানাচ্ছি নুডলস। আজ ছেলে বলেছে আচ্ছা ঠিক আছে আজ একদিন খাবো। আমি এটা বেশি খেতে চাই না, কারণ আগে খেতাম, এরপরে আমার থাইরয়েডের প্রবলেম হওয়ার পর থেকে আমি এগুলি একদম টোটালি অ্যাভয়েড করে থাকি। এখন ছেলের জন্য আজ আবার 2 বছর পর মুখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমগুলিকে একদম আমি ভালো করে ঝুড়ো ফ্রাই করে নেব, একদম একটু যেমন সব ডিমগুলি একদম সুন্দর হয়ে লাল লাল হয়ে একদম ফ্রাই হয়ে যায়, তাহলেই ভালো লাগে। না হলে কিন্তু ডিমগুলি নরম নরম থাকলে বেশ আমার কাছে ভালো লাগে না। সবগুলি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সুন্দর করে আমি সব একদম ভেজে নিচ্ছি। বাচ্চাদের নুডলসটা কিন্তু অত্যন্ত প্রিয়, কিন্তু রেগুলার যদি বাচ্চারা নুডলস খায় তাহলে কিন্তু শারীরিকভাবে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আজকালকার ছেলেমেয়েরা নুডলস খুব বেশি খেতে চায়, আর আমরা অনেক মারাও ছোট্টবেলা থেকে বাচ্চাদের যখন বছর খানিক হয় তখন থেকে আমরা নুডলস খাওয়াতে থাকি, কিন্তু এতে ওরা নুডলসের প্রতি আসক্তি হয়ে যায়। আর এই নুডলসটা কিন্তু ওদের শরীরের জন্য খুবই খারাপ। কি খারাপ? ম্যাক্সিমাম বাচ্চাদেরও আজকালকার দিনে শহরাঞ্চলে দেখা যায় যে খুব বেশি ফ্যাটি হয়ে যায়। এতে ওদের শরীর শুধু ফ্যাটি না, ওদের লিভারও ফ্যাটি হয়ে যায় এবং লিভারের মধ্যে চর্বি জমে যায়। তাই আমরা সাবধানতা হিসেবে এটা খুব কম বাচ্চাদের দেওয়া ভালো। তাই আমি ছোট থেকেই আমার ছেলেকে এটা দিতে চাই না, কারণ যদি ফ্যাটি হয়ে যায় বা লিভার ফ্যাটি হয়ে যায় বা এর থেকে কিন্তু থাইরয়েডও হয়ে যাবে। দেখুন, আমি 3 প্যাকেট নুডলসের থেকে কি আশ্চর্যজনক ঘটনা, 3টা মশলার প্যাকেট বের করে নিলাম, কিন্তু তারপরেও আবার কোনটার ভেতরে একটা এক্সট্রা ছিল, দেখুন সেটা এখানে পড়ে গেল। এখানে নুডলসের প্যাকেটের মধ্যে থেকে 4টে পেলাম মশলার প্যাকেট, একটা আমাকে বেশি দিয়ে দিলে। এই জন্য কিন্তু আমার ছেলে খুব হাসাহাসি করলো, বললো একটা ওরা বেশি দিয়েছে মামুনকে। এখন আমি নুডলসগুলিকে কিন্তু আগে সেদ্ধ করিনি, তাহলে বেশি একদম নরম হয়ে যায়, আমার ভালো লাগে না। আমি নুডলসগুলিকে শুকনো অবস্থাতেই দিয়ে এই এখন আমি একটু সামান্য জল দিয়ে দিলাম, আর এই জলটা নাড়তে নাড়তে শুকিয়ে যাবে আর নুডলসটাও নরম হয়ে যাবে। কিন্তু বেশি নরম আমার ভালো লাগে না, তাই আমি এরকমভাবেই বানাই। নুডলসগুলিকে আমি খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিলাম, আর ভাঙতে হবে না, ওরা এমনিতেই সব নরম হয়ে যাচ্ছে। এখন সব এক সুন্দর হয়ে খুলে মিশে যাবে। বন্ধুরা, আবারও বলছি, আজ যদি নতুন কোনো দর্শক বন্ধু আমার চ্যানেলে আসেন, আমার ভিডিও দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আপনারা যদি বেল আইকনটি প্রেস করে রাখেন তাহলেই আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে চলে যাবে। এবং যদি বেশি ভালো লেগে যায় তাহলে আপনাদের আত্মীয় স্বজনের সঙ্গে, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দেবেন আমার চ্যানেলটি। আর সবাই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে।
বন্ধুরা দেখুন আমার নুডলসটি কি সুন্দর হয়ে যাচ্ছে। দেখলাম জলটা একটু কম হয়ে গেছে, এখনও একটু ড্রাই রয়েছে আমার নুডলসগুলি, তাই আর একটু জল দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাকা টমেটোগুলি দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা কালার এসে যাচ্ছে নুডলসের মধ্যে। আসলে দেখতে যাকে সুন্দর তাকে খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তাই আমি একটু পাকা পাকা টমেটোগুলি বেছে বেছে দিলাম, যেগুলিতে খুব ভালো কালার আছে। দেখুন আমার নুডলস হয়েই এসেছে। এখন একটু নেড়ে চেড়ে শুকিয়ে নেব আর তার মধ্যে মশলাগুলি দিয়ে দেব। আমি এখানে নুডলসের মধ্যে যেই মশলা সেই মশলাগুলি দিচ্ছি, আর কিছুই দেইনি। আর ওই যে লঙ্কা, বড় লঙ্কাটা কেটে একটু দিয়ে দিলাম, আর একটু নুন, আর কিছু না, কারণ অন্য কোনো মশলা আমার ছেলে ভালোবাসে না। এই এখন দিয়ে এই নুডলসটা নেড়ে চেড়ে নেব। এই যে ওদেরকে গার্নিশ করে দিলাম, খুব সুন্দর হয়ে যাচ্ছে না নুডলসের মধ্যে যখনই এরকমভাবে মশলা দেওয়া হয় মনে হয় যে ওদের একদম ক্রিম পাউডার সব মাখিয়ে একদম সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, তাই না বন্ধুরা? এটা দেখলেই কিন্তু বাচ্চাদের খেতে খুব মন যায়, তাই ওরা ভাত খেতে চায় না, কেবলই ঘরে মায়েদের সঙ্গে বায়না করে বা অনলাইনে অর্ডার করে খায়। তাই অনলাইনে অর্ডার করা থেকেও মায়েরা ঘরে বানিয়ে দেওয়াই ভালো। তা বন্ধুরা, আমার ভিডিওটি শেষের পথে আবারও বলছি, কে কোথা থেকে দেখছেন, আমি দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আবারও আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আসামের hojai থেকে আমি জয়া। দেখেন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে আমার নুডলস। কে কে খাবেন চলে আসুন। বন্ধুরা, আজ দুপুরে এটাই আমাদের মা ছেলের লাঞ্চ। আজ তাহলে আসি, আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। কেমন হলো বন্ধুরা আমার নুডলসগুলি?